সিয়াম সাধনা করেছে, তাদের জন্য আজকে পুরস্কার ঘোষণা।
রংপুর সদর উপজেলার পাগলাপীর কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ঈদুল ফিতর রমজানের সমাপ্তি চিহ্নিত করে, মুসলমানদের পবিত্র রোজার মাস। মাহে রমজানের ২৯টি রোজা শেষে আজ মুসলিম জাতির আনন্দের দিন। আজ ৩১শে মার্চ ২০২৫ সোমবার সারা দেশের ন্যায় রংপুর সদর উপজেলার পাগলাপীরে সকাল ৮টায় প্রথম জামাত ও দ্বিতীয় জামাত ৯টায় পাগলাপীর কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাঁ মাঠে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। সকল কষ্ট দুঃখ ভুলে গিয়ে একত্রে প্রায় ৫,০০০ মুসল্লির অংশগ্রহণে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছে অত্র এলাকার মুসল্লিগণ। নামাজ আদায় শেষে কবরবাসীদের জন্য মুনাজাত করা হয়। এরপর একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
জান্নাতের পোশাক পরাও, জান্নাতের দরজা তার জন্য খুলে দাও। তা ভাই দোস্ত বুজুর্গ,
ছোট বড় সকলে ঈদ আনন্দে মেতে উঠেছে পাগলাপীর এলাকাবাসী। স্থানীয় সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিরা শুভেচ্ছা জানিয়েছেন সকল ধর্মপ্রাণ মুসলমানদের। উদীয়মান তরুণ নেতা সৈয়দ আব্দুর রাসেল শুভেচ্ছা জানিয়েছেন।
সারা পৃথিবীর মুসলিম উম্মাহ এবং দেশ বিদেশে বাঙালি প্রবাসী সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। পাশাপাশি ২ নং হরিদেবপুর ইউনিয়নবাসীকে জানাচ্ছি ঈদ মোবারক। রংপুর সদর উপজেলাবাসীকে জানাচ্ছি ঈদ মোবারক।
অপরদিকে পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ মাঠে ঈদ মেলা বসেছে। এখানে হরেক রকম খাবার ও খেলনার দোকানপাট বসেছে। পাগলাপীর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে সাদিকুল ইসলাম, NRSTV।